হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? ভালো আছেন ফ্রেন্ড? আজ দেখতেছেন ট্র্যাক্টরটা। তো আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, সে কথা হচ্ছে যে অনেকে যখন গাড়ি চালাতে চালাতে আমরা গিয়ারে ফেলি তো একটি শব্দ হয় ক্যাসেক করে, এরকম যে শব্দ হয়, শব্দ হওয়ার কারণটা হচ্ছে ক্লাচ। ক্লাচটা আছে যখন লুজ হয়ে যায় তখন কিন্তু গিয়ারে ফেলার সময় একটু ক্যাচ করে শব্দ হয়। এগুলো যাতে না হয় তাহলে আপনি কী করবেন, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এইভাবে কাজটা করবেন তাহলে আপনাদের গাড়ির শব্দ হবে না গিয়ার ফেলার সময়, ঠিক আছে? আর এখানে যেটা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে স্বরাজ আটশো পঁচপান্ন, ঠিক আছে ফ্রেন্ড? তো যখন আপনারা গিয়ারে ফেলবেন তখন কিন্তু দেখবেন চলার সময় এটা লুজ হয়ে যায়, ক্লাচটা অনেক লুজ হয়ে যায়। লুজ হওয়ার কারণে কিন্তু গিয়ারে ফেলার সময় শব্দ শব্দ হয়। তো এটার জন্য আপনি সমাধানটা হচ্ছে এই নাটটা আছে, এটাকে ঘুরিয়ে দেবেন, একটু টাইট করে দেবেন, তাহলে দেখেন ওটা একটু হার্ড আছে, এমন জন্য হয় অত বেশি টাইট দেবেন না যাতে একদম ক্লাচ ডাবা যায় না, সেটা খেয়াল রাখবেন, ঠিক আছে ফ্রেন্ড? তারপর হচ্ছে ব্রেক। ব্রেক দেখতে পাচ্ছেন আমি এটাকে টাইট করে নিয়েছি, বর্তমান ঠিক আছে। এই দেখেন আমি ওদেরকে দিয়ে দেখাচ্ছি, কারণ আপনাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ব্রেক এখন টাইট টাইট আছে ভালো, ঠিক আছে ফ্রেন্ড? এই যে একটা টাইট দিতে হবে আপনাদের, কোথায় ব্রেক এখানে আছে দেখছেন, টাইট করার জন্য এই এটা জিনিসে টাইট দিলেই আপনাদের ব্রেকটা টান হয়ে যাবে। এই যে সবসময় ডান পাশে ব্রেকটা কিন্তু বেশি ক্ষয় হয়, কেন সবসময় আমার ব্রেকটা বেশিরভাগ কিন্তু এইটাতে চাপ দেয়। এই যে এটা এটা লুজটা বেশি হয়, এটা লুজ ঠিকই থাকে বারোটা, ডানটা কিন্তু বেশি ক্ষয় হয়, মানে ডান পাশে আমরা বেশি কাজ করি, এই জন্য এটা বেশি লুজ হয়। এই লুজ হওয়ার কারণে কিন্তু আসার ব্রেক ধরার কম হয়, ঠিক আছে? তার জন্য ওটাও টাইট করে দেবেন, তাহলে হয়ে যাবে। এগুলো খেয়াল রাখতে হয়, ঠিক আছে? আপনি যদি নিজে না পারেন তো মেকানিক থাকে, মেকানিককে বলবেন, যদি মেকানিক আসে সার্ভিসিংয়ের সময় তাহলে ঠিক করে নেবেন। আবার রটারি দেখতে পাচ্ছেন, রটারি ব্লেডগুলো আমি চেঞ্জ করবো দুই একের মধ্যে, কারণ কত ক্ষয় হয়ে গেছে।
তো আমি লাগাবো শক্তিমানের যে ব্লেড থাকে, শক্তিমানের ব্লেডটা ক্ষয় কম হয়, ওইটা ব্লেড লাগাবেন, ঠিক আছে ফ্রেন্ড। কেমন লাগলে ভিডিওটা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।